হ্যালো বন্ধুরা, সস্তানি রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আজ তোমাদের সাথে খুবই সুস্বাদু ঢ্যাঁড়সের একটা রেসিপি শেয়ার করব। এই রেসিপিটি তৈরি করে তোমরা সব কিছুর সাথেই পরিবেশন করতে পারবে। তো রেসিপিটি দেখতে থাকো। দেখো পরিমাণ মতো ঢ্যাঁড়স খুব ভালো করে ধুয়ে নিয়ে দু টুকরো করে কেটে রেডি করে নিয়েছি। এবারে আমি ঢ্যাঁড়সগুলোকে ভেজে নেব। তো ভাজার জন্য এখানে 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তো রান্নাটা তোমরা সাদা তেল দিয়েও করতে পারো। তো যাই হোক, তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে কেটে রাখা ঢ্যাঁড়সগুলো দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। এবারে ঢ্যাঁড়সগুলোকে হালকা লাল করে ভেজে নেব। এবার আমি ফ্লেমটাকে একটু কমিয়ে রেখে মশলা রেডি করে নেব। তো মশলাটা রেডি করার জন্য দেখো এখানে আমি 2 টেবিল চামচ সাদা তিল দিয়ে দিচ্ছি। কম বেশি আমরা সকলেই জানি সাদা তিল মানে তিল আমাদের শরীরের জন্য খুবই উপকারী। তারপর দেখো এখানে নিয়ে নিচ্ছি 10 থেকে 12টা কাজু বাদাম। তারপর এখানে এক টেবিল চামচ নিয়ে নিচ্ছি শাহি গরম মশলার গুঁড়ো। এবারে নিয়ে নিচ্ছি 5টে কাঁচা লঙ্কা। সবই তোমরা পরিমাণ মতন নেবে, ঢ্যাঁড়সের পরিমাণ অনুযায়ী মশলাটা রেডি করবে। তো যাই হোক, জল দিয়ে মশলাটাকে খুব মিহি করে পেস্ট রেডি করে নিলাম। আর এদিকে দেখো ঢ্যাঁড়সগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার ঢ্যাঁড়সগুলোকে নামিয়ে নিচ্ছি। বাকি রান্নাটা করার জন্য 1 টেবিল চামচ আবারও তেল দিয়ে দিলাম। তেলটাকে গরম করে নিয়ে ফোড়নের জন্য দিয়ে দিলাম অল্প করে কালো জিরে। ফোড়নটাকে ভালো করে ভেজে নিয়ে এবার তৈরি করা মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা দেবার পর তারপর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। লবণটা দেবার পর স্বাদের ব্যালেন্সের জন্য এখানে আমি দিয়ে দিব অল্প করে চিনি আর 1 চিমটি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবারে মশলাটাকে খুব সুন্দর করে দেখো কষিয়ে নিচ্ছি। মশলাটা কিন্তু প্রায় আমার কষানো হয়ে গেছে, তোমরা দেখতেই পারছো তেল কিন্তু ছাড়া ছাড়া হয়ে যাচ্ছে। এবারে আমি ফ্লেভারের জন্য একটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপর এখানে ভেজে রাখা ঢ্যাঁড়সগুলো দিয়ে এবারে খুব ভালো করে এই মশলার সাথে ঢ্যাঁড়সগুলোকে কষে নিলাম। তো দেখতে পাচ্ছ কতটা লোভনীয় লাগছে। তো ঢ্যাঁড়সগুলো আমার একটু সেদ্ধ হওয়ার বাকি আছে, সেই কারণে আমি হাফ কাপ গরম জল দিয়ে এবার ঢ্যাঁড়সগুলোকে আমি সেদ্ধ করে নেব। তো দেখতেই পেলে তোমরা হাফ কাপ আমি জলটা দিয়ে এবারে খুব ভালো করে নেড়ে চেড়ে আমি 2 থেকে 3 মিনিটের জন্য একটু ঢেকে রাখবো। প্রায় 2 থেকে 3 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিলাম। তো দেখতেই পাচ্ছ আমার রেসিপিটি কিন্তু আমার পুরোপুরি রেডি। এই রেসিপিটি তোমরা তৈরি করে তোমরা রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথে খেতে ভীষণ ভালো লাগে। তোমরা একবার এভাবে বানিয়ে দেখো। আর যেই উপকরণগুলো আমি এই রান্নাতে ব্যবহার করেছি, আমরা সকলের বাড়িতে এই উপকরণগুলো থাকে, তোমরা একবার এইভাবে বানিয়ে দেখো। আশা করছি তোমাদের এই রান্নাটা কিন্তু ভালো লাগবে। তো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখতে যতটা সুন্দর লাগছে তার থেকে কিন্তু বেশি টেস্ট হয়েছিল বন্ধুরা। তোমরা একবার এভাবে বানিয়ে দেখো, কেমন লাগে সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তোমাদের একটি কমেন্ট আমাকে কিন্তু ভীষণভাবে উৎসাহ দেয়। তো আজকের মতো এতটুকুই। তোমরা সকলে খুব ভালো থেকো।